ও কি পটল গো, ইস পটলটা যা মজা রে, কিন্তু কেউ আছে না, যে মজার মজা হইব আজকে। দেরি করার সময় নেই, কেউ আবার আইব নাকি? না কেউ তো নাই।
কি ব্যাপার, কেডা ওটা? আমার পটল খেতে মেয়ে মানুষ, তাও আবার শহরের মেয়ের মতো দেখা যাচ্ছে। কেডা ওটা? দেখি তো একটু এগিয়ে যে। এই মেয়ে, কেডা তুমি? আমার পটল খেতে পটল তুলছো কেন? কারে বলে, কার অনুমতি নিয়ে তুমি পটল তুলতেছো?
হ্যাঁ মেয়ে, আবার অনুমতি লাগে?
তো তোমার বাসা কই?
আমার বাসা ঢাকা।
এই জায়গায় কি করছো?
এই জায়গায় যাইতেছি, আইসি মামার বাড়ি বেড়াইতে।
তুমি তো অনেকগুলা পটল তুলছো
তো তুলবো না, পটল আছে তোলা লাগবে না?
কেন? তুমি অন্যের ক্ষেত থেকে পটল তুলবা কেন?
কেড়ে কি লেখা আছে নাকি আপনার?
হ্যাঁ, আমারই তো।
দেখান তো কোন লেখা আছে।
তুমি আমার খেতে পটল তুলতেছো, তাও আবার আমার সাথে বড় বড় গলায় কথা বলতেছো।
এই মেয়ে, গলা আছে বড় বড় কথা বলবো না?
আমার অনুমতি ছাড়া পটল তুলতেছো, তাহলে তোমার অনুমতি ছাড়া আমি তোমার একটা জিনিস তুলবো।
কি তুলবেন? আমার কাছে তো কিছু নাই।
আছে, আমি দেখতেছি।
আমার কাছে আছে, আমি তো কিছু দেখিনি।
আছে, দুইটা কদবেল আছে, আমি দেখতেছি তো।
কদবেল মানে? এই মেয়ে, আপনি কদবেল কই দেখেন?
আছে, আমি দেখতেছি, তুমি দেখতে পাচ্ছ না? কদবেল কি চেনো না?
এই মেয়ে, কদবেল আপনি কই পাইতেছেন? আর চালু করে কন না কদবেল কই আছে, আপনিও খাইবেন না মুখ খামু।
চলো চলো আড়ালে যাই, কদবেল আমি তোমাদের দেখাইতেছি।
আড়ালে যাই কদবেল দেখান, এন থেকে দেখেন না।
না চলো।
আরে এন থেকে দুইজনে খাই, তাহলে দুইজনে মজা পামু।
তাই এই জায়গায় খাবা?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় খা।
কদবেল চেনো না? চলো আড়ালে যাই, কদবেল চেনাইতেছি তোমাদের।
ওই মেয়ে, আড়ালে যাবো কি লিখে কদবেল দেখে আপনি এনেই দেখান।
এই জায়গায় মানুষ আছে, চলো ফাঁকে যাই। আড়ালে গেলে এটা মানুষের মাঝে দেখানো যাবে না, শুধু তুমি আর আমি দেখবো।
ও কদবেল সবার সামনে দেখা যায় না, আড়ালে যায় দেখা লাগে।
না জি চলে চলো।
আচ্ছা তাহলে চলেন।
এ ভাই, আপনি জোর জঙ্গলের ভিতরে কই নিয়ে এলেন আমারে?
কদবেল দেখবা না?
এই জঙ্গলের ভিতরে কেউ কদবেল দেখে?
শুয়ে পড়ো।
শুয়ে কদবেল দেখাইবেন?
হ্যাঁ।
আচ্ছা।
জোর জুলুম করবো রে তো তুই।
শুয়ে পড়ো।
এই মেয়ে, শুয়ে কেউ কদবেল দেখে নাকি?
হ্যাঁ, শুয়ে শুয়ে দেখা লাগবে, চলো শুয়ে পড়ো।
আরে ছাড়েন তো, কিসে শুয়ে শুয়ে কদবেল দেখা লাগবে?
চলো।
আচ্ছা দাঁড়ান, আপনি কেমন কদবেল দেখেন আমি আসি তাই দেখুন। শুইতা।
কেমন মজা পাইলা কদবেল কি দেখলা তো? তোমার আর পটল লাগবো?
আমার আর পটল লাগবো না ভাই, অনেক পটল খাইছি আমি, আর খাওয়া লাগবো না। যে কদবেল খাওয়াইছেন পটলের লগে লগে আমার স্বাদ মিটে গেছে। ভাই আরো কিছু বাকি আছে নাকি? তাহলে আমি যাই।
না। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শালার পটল খাইবার যে এত কিছু হয়ে গেল, কদবেল খাওয়া শুরু করলাম।